সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আবু সাঈদের বাবার সাক্ষাৎকার আপনাদের সামনে তুলে ধরব। এটি এইমাত্র আমার হাতে এসে পৌঁছেছে। তো আবু সাঈদের বাবার সাক্ষাৎকার থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক মহানুভবতার কথা আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমি আমি ভিডিওটি প্লে করি।
এইদিকে এই যে কবর সামনে সাইনবোর্ড দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আবু সাঈদের বাড়িতে যেতে যাওয়ার পথে রাস্তায় এভাবে মোড়ে মোড়ে সাইনবোর্ড দিয়ে দেখানো হয়েছে তার বাড়িটি কোথায়, কবরস্থানটি কোথায়। তো সামনে গিয়ে লোকজন সামনে দাঁড়াইস। হুম, থাকাও। সালাম আলাইকুম। আচ্ছা, শহীদ আবু সাঈদের বাড়ি কোন জায়গায়?
ও ওই যে ওই যে
ও আচ্ছা,
আচ্ছা, উনি হচ্ছেন আবু সাঈদের বাবা, ঠিক আছে? আচ্ছা, বুঝতে পারছেন তো, পরিচয় পেলেন? আচ্ছা, শোনা যাক।
সালাম আলাইকুম। আমি তো চেনা চেনা লাগে। আচ্ছা দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন যে ভদ্রলোককে, এই মুরব্বী হচ্ছে আবু সাঈদের গর্বিত পিতা।
আচ্ছা, আবু সাঈদের গর্বিত পিতা, আবু সাঈদের গর্বিত পিতাকে যে আপনি সালাম দিলেন, আবু সাঈদের গর্বিত পিতা কি আপনার সালামের আলেক দিয়েছেন, আলেক নিয়েছেন, আলেক দিয়েছেন? সালামের উত্তরে কোনো কিছু বলেছেন? No response, ঠিক আছে। আপনি প্রথমে বললেন আবু সাঈদের পিতা এই ভদ্রলোকটি, পরে বললেন মুরব্বী। আপনার মধ্যে, আপনার আদব কায়দার মধ্যেও সমস্যা আছে। আচ্ছা ঠিক আছে, ওনার ওনার মধ্যেও সমস্যা আছে, আচরণগত সমস্যা আছে। এটি বাংলাদেশের কিছু কিছু বাঙালিদের কমন প্রবলেম, হুম, বিহেভিয়ারাল প্রবলেম। আমি সেই দিকে না গেলাম। আচ্ছা, এগুলো ফাঁকে ফাঁকে আপনাদের সামনে তুলে ধরতে হবে তো না? আচ্ছা, শোনা যাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আছি আল্লাহ থুইছে, ভালোই আছে।
এখন কি অবস্থা চলতেছে আপনাদের?
অবস্থা এই রংপুর থেকে ঔষধ আনছে না, খাওয়া হচ্ছে,
আপনি তো অনেক অসুস্থ, তাই না?
অসুস্থ। তারে কেমন উপকার হয়েছে কিছু, কিন্তু সেরকম ভাবে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম না, আপনার ছেলে মারা গেছে, তো এই ছেলের মৃত্যুর মাধ্যমে আপনি কি উপকার পেতে চাচ্ছেন? আপনার ছেলের মৃত্যু কি আপনার কাছে কোনো ব্যবসা, যে এই ব্যবসা থেকে আপনি লাভ্যাংশ লভ্যাংশ পাবেন, এইরকম কোনো কিছু নাকি? নাকি মুনাফি মুনাফা পাবেন এই ছেলের মৃত্যুর মৃত্যু থেকে? এটা কি কোনো বিজনেস? বাংলাদেশের জামাত শিবির, হিজবুত তাহরির, ইউনূস গংদের আপনার ছেলের মৃত্যুটা অত্যন্ত জরুরি ছিল। হ্যাঁ, ঠিক আছে? তো তারা পরিকল্পিত উপায়ে আপনার ছেলের মৃত্যু ঘটিয়েছে। আপনার ছেলেকে বাংলাদেশ সরকারের কেউ বা কোনো বাহিনীর সদস্য গুলি করে মারে নাই, শিবিরের জঙ্গিরাই তাকে মেরে ফেলে দিয়েছিল। এটি তার পোস্টমর্টেমের রেজাল্ট থেকে পাওয়া গেছে। ঠিক আছে, এই তথ্যটি আমরা পেয়েছি। সুতরাং এটা ধরে এটা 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 হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনার ছেলের আপনার ছেলে স্বেচ্ছা মৃত্যুবরণ করে নিয়েছে, কারণ তাকে বোঝানো হয়েছে যে সে যদি মারা যায়, হ্যাঁ, তাহলে তার মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশ মানে ইসলামিস্টদের হাতে চলে যাবে এবং এইখানে শরিয়া আইন প্রতিষ্ঠিত হলে পরে সে জান্নাতুল ফেরদাউসে গিয়ে মাউজ ফুর্তি করতে পারবে। এইভাবে তাকে ব্রেইন ওয়াশ করে মৃত্যুর দিকে মৃত্যুর দিকে মানে ঠেলে দেওয়া হয়েছিল এবং সে মৃত্যুকে বরণ করে নিয়েছিল। আপনার ছেলে আপনার ছেলের মৃত্যু ছিল ডিজাইনড, পূর্ব পরিকল্পিত। বিষয়টা বুঝতে পারছেন? তো আপনি আপনার ছেলের মৃত্যুর মধ্য দিয়ে উপকার পেতে চাচ্ছেন কেন?
মানে যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয় নাই, মানে ওইভাবে মানে আপনি কোনো সহযোগিতা সাহায্য সহযোগিতা পাচ্ছেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হয়, এখন সহযোগিতা আর নাই। এখন যে দশ পাঁচজন করে মানুষ আসে, হয়তো কেউ এদের ফল টলগুলো এলে নিয়ে আসে,
জি জি,
কেউ হয়তো মিষ্টি নিয়ে আসে, ইনকে এই।
এই পর্যন্তই।
আচ্ছা, ফলমূল মিষ্টিতে উনি সন্তুষ্ট না, ঠিক আছে, উনি টাকা পয়সা চান।
হ্যাঁ
তো এক কাজ করেন, ছেলের কবরে একটি সৌধ গড়ে তুলেন, হ্যাঁ ঠিক আছে, বা ছেলের কবরকে পাকা করে ওই ছেলের কবরটাকে একটা মাজার বানিয়ে ফেলেন, আর ওইখানে মাজার বানিয়ে বানিয়ে ফেলার পরে উরুসের ব্যবস্থা করেন, প্রত্যেক বছর একটা উরুসের ব্যবস্থা করেন, প্রচুর টাকা পয়সা পাবেন। এটা বিজনেস করতে পারেন। বাংলাদেশে তো এইভাবে মাজার ব্যবসা হয়, ধর্ম ব্যবসা, মাজার ব্যবসা, এই জাতীয় অনেক কিছু হয়। কিন্তু আপনি আপনি আপনার ছেলের মৃত্যুর কারণে এই ব্যবসায় কোনো বেশি খুব বেশি লাভবান হন নাই। আপনার ছেলের মৃত্যুতে লাভবান হয়েছে ইউনূস, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, হিজবুত তাহরিরের জঙ্গিরা। হুম, এবং আপনার ছেলের এই মৃত্যু দিয়ে পুরা দেশটাকে তারা দেখা, মানে আপনার এই ছেলের মৃত্যুর মধ্য দিয়ে তারা পুরা দেশে পুরো দেশের মানুষকে ব্ল্যাকমেইল করে পুরো দেশটাকে ডাকাতি করে দখল করে নিয়েছে। এই লাভ হয়েছে, আপনার সামান্য লাভ হচ্ছে, আপনি ওই ফলমূল মিষ্টি টিষ্টি এইগুলো পাচ্ছেন। হ্যাঁ, তাও মানুষ আপনার প্রতি সিম্প্যাথাইজড হয়ে এই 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 মিষ্টি টিষ্টি আপনার বাড়িতে নিয়ে আসে। ঠিক আছে, আর একটু শোনা যাক।
আচ্ছা, হ্যাঁ,
কবর জিয়ারত করে যাই বাবা দোয়া করেন, এই কথা কথা চলে যায়।
তো এই যে
এই কথা বলে চলে যায়, আপনাকে পয়সা দেয় না। না, ওয়াও, কি লোভী পিতা।
গত কয়েকদিন আগে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আসছিলেন, তো উনি ওনার সাথে তো আপনার সাথে সাক্ষাৎ হয়েছে, তাই না?
জি হ্যাঁ
তো উনি কোনো আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, কসলে আমি তোমার সাথে খালি দেখা করবে আলছি, ইনশাল্লাহ আমি সাথে থাকবো, আপনার ঘরে পাশে থাকবো। আচ্ছা ঠিক আছে, ওই কথা কয় মানে পাঁচ মিনিটও আসলো না আমার বাড়ি, বুঝেছেন না?
পাঁচ মিনিট থাকে নাই?
না, কয়েকটা কথা শোনাশুনি করে ছাড়তে ফের গেছে যে ওই যে একাডেমি, ওখানে হেলিকপ্টার ওখান থেকে নামছি, ওখানে নামে ওখান থেকে গাড়ি চালছে।
জি জি, ও আচ্ছা, ওইখান থেকে এখানে আসছে। তো ওরকম কোনো আপনাদেরকে আপনার পারিবারিক আপনার পরিবারকে যে সরকারটা সহযোগিতা করবেন এরকম কিছু বলছেন ইউনূস, ডক্টর ইউনূস সাহেব?
হুম, ওই পাশে থাকতে চাইছি, এখন করবি সরকার কি
আচ্ছা, সরকার পাশে থাকবে বলছে, কিন্তু সহযোগিতার বা সাহায্যের কথা বলে নাই। তো সাহায্য করেছে কি না আমি জানি না, তবে তবে ইউনূস আপনার সাথে, আপনি বললেন যে আপনার সাথে পাঁচ মিনিট ও সময় কাটায় নাই, কিন্তু এই ইউনূস আপনার ছেলের আপনার ছেলের ছবিকে সারা পৃথিবীর মানুষকে দেখিয়েছে। সে যে জায়গায় গিয়েছে আপনার ছেলের ছবি তার পাঞ্জাবির পকেটে পকেটে রেখে দিয়েছিল। হুম, যে জায়গায় গিয়েছে সেই জায়গায় আপনার ছেলের ছবি তার পকেট থেকে বের করে মানুষকে দেখিয়েছে, দেখিয়ে বলেছে দেখুন এই ছেলের মৃত্যু, এটি যেই সেই মৃত্যু না, এই ছেলের মৃত্যুর মধ্য দিয়ে আমরা দেশকে স্বাধীন করেছি, এই কথা বলেছে আপনার ছেলের ছবি দেখিয়ে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, কিন্তু আপনাকে পাঁচ মিনিট সময় দেয় নাই। আচ্ছা যাকগে, সেটা আপনার এবং তার বিষয়, তার ব্যাপার। আর একটু শোনাই।
করবি না করবি আর তো কোনো খবর
আর এর আগে তো স্বৈরাচারী হাসিনা সরকার বিদায় হওয়ার আগে আপনার সাথে দেখা হয়েছিল মেবি, নাকি?
হয়। রে গণভবন নিয়ে গেছিল।
গণমাধ্যমে নিয়ে গেছিল, তখন সেই হাসিনা আপনাকে কি বলছিলেন?
জি, হাসিনা আমার ছেলেরা দাবি জানালি যে আমার ভাইক যাই মারছে তার আমরা কঠোর বিচার চাই। তে তাই এখন কলি যে দেখো বাবু রে, আপনার মতো আমরা আমিও ইতিম, বাপ মরে গেছে, মাও মরে গেছে, হলেও তা আপনার তো নিজের পায়ের উপর দাঁড়বা পাচ্ছেন।
জি হুম
কথা বাবারে আমি দাঁড়বা পাচ্ছি এই জনগণের জন্যে। তো ওই কথা কয়। তারপরে আর একজনের ডাক পড়লো, ছাব্বিশ সাতাশ আঠাশ জনে গিয়ে গেছিল পরিবার।
জি
এ হলে করি করে আধ ঘন্টা খানেক বেনা আসলো কি না আসলো, শুনি শুনি তাই চলে গেল ওপাকে পাঁচ বাড়ির দিক। এখন কোটে থাকে কি সমাজ উঠলে তো আর দেখি নাই আমরা।
না, কিন্তু আপনাকে কোনো আর্থিক সহযোগিতা কিংবা আপনার বাড়ি নির্মাণ করে দেওয়া এরকম কিছু আশ্বাস দিয়েছিলেন শেখ হাসিনা?
ওই না, ওরা কিচ্ছু দেয় না।
কিছুই বলে নাই।
এটা দিছিল যে দশ লাখ টাকার একটা কি বে কয় কি বে কয় বা হ্যাঁ দাম মনে নেই,
এফডিআর সঞ্চয় চেক।
হ্যাঁ, সঞ্চয়।
আচ্ছা, একটু থামি। এই যে এই যে ছোকরা ছেলেটি এই আবু সাঈদের বাবার সাক্ষাৎকার নিচ্ছে, এই ছেলেটি প্রথমেই একটি মারাত্মক বেয়াদবি করেছে। বেয়াদবিটা হলো যে স্বৈরা বেয়াদবিটা হলো যে সে মাননীয় প্রধানমন্ত্রীকে স্বৈরাচারী হাসিনা বলেছে। তো আরে মূর্খ, শেখ হাসিনা যদি স্বৈরাচারী হতেন তাহলে তিনি তার এমন একটা শত্রুর মৃত্যুর পরে তার বাবাকে আর্থিক সহায়তা দানের প্রতিশ্রুতি দিতেন না, তার বাবার সাথে তিনি সাক্ষাৎই করতেন না। তিনি তো জানতেন এই আবু সাঈদ ছিল একজন শিবিরের জঙ্গি, এবং আমরা এটিও জানতে পেরেছি যে আবু সাঈদ হলো আবু সাঈদ ছিল শিবিরের একজন সাথী, ট্রেন্ড সুইসাইড স্কোয়াডের একজন সদস্য, ঠিক আছে। তো এমন একটি জঙ্গির মৃত্যুর পরেও, এমন একটি জঙ্গি নিজেদের মানুষের হাতে নিহত হওয়ার পরেও শেখ হাসিনা এই জঙ্গিটির বাবার সাথে সাক্ষাৎ মানে মুলাকাত করেছেন এবং তাকে দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র দিয়েছেন, ঠিক আছে, দিয়ে দেন নাই? আর এই যে ইউনূস সরকার পাঁচ মিনিটও, সরি ইউনূস সরকার না, এই যে ইউনূস ইউনূস আবু সাঈদের বাবার সাথে পাঁচ মিনিট সময়ও কাটায় নাই, কিন্তু শেখ হাসিনা আবু সাঈদের বাবার সাথে অনেকক্ষণ সময় কাটিয়ে তার সুখ দুঃখের কথা শুনে তারপর তাকে দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র দিয়েছেন, এটা ইস্যু করেছেন, ঠিক আছে। এমন মহানুভব নেত্রী বা শাসক পৃথিবীতে দ্বিতীয় আর কাউকে পাওয়া যায় বলুন? এরপরে উনি শেখ হাসিনা আবু সাঈদের বাবাকে বলেছেন, বাবারে আমিও এতিম, আমারও মা বাবা নাই, আমিও স্বজনহারা, স্বজনহারার সুখ আমি বুঝি, এটি উনি বলেছেন। কিন্তু শেখ হাসিনা কি জানতেন না যে এই আবু সাঈদের বাবা আবু সাঈদের বাবা একজন জঙ্গির বাবা? জানতেন না? জানতেন তো অবশ্যই। আচ্ছা, আমি একটা কথা বলি, যাকে ক্ষমতাচ্যুত করার জন্য তার ছেলে প্রাণ দিয়েছে, হ্যাঁ, সেই ছেলেটির বাবার সাথে প্রধানমন্ত্রী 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 দেখা করে তাকে দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র করে দিলেন। আর যাদের কারণে আবু সাঈদ প্রাণ দিয়েছিল, তারা তাকে পাঁচ মিনিট সময়ও দেয় নাই। তো এটি কোন মহামনু মহানুভব মানুষ করবে? শেখ হাসিনা জানতেন যে আবু আবু সাইদ তার পতন ঘটানোর জন্য রাস্তায় রাস্তায় নেমেছে আন্দোলন করে আন্দোলন করে মানুষকে জড়ো করার জন্য, ঠিক আছে। এটি জানার পরেও শেখ হাসিনা আবু সাঈদের বাবাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন। শুধু সাহায্য করেন নাই, তার প্রতি সহানুভূতিশীল হয়েছেন, তাকে সান্ত্বনা দিয়েছেন। আমাকে বলুন, আজকে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা ইউনূস গংদের হাতে নিহত হয়েছে, তাদের পরিবারবর্গের মানুষ কি ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে? আর ইউনূস কি তাদেরকে আর্থিক সহায়তার কথা বলেছে? আর্থিক সহায়তা দিয়ে ক্ষতিপূরণ করার কথা, ক্ষতিপূরণ করার প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিয়েছে? উত্তর হচ্ছে না। তাহলে there is a big difference between Yunus, ডাকাইত ইউনূস এন্ড শেখ হাসিনা। বিষয়টা বুঝতে পেরেছেন? কিচ্ছু লাগে না, আবু সাইদের সাক্ষাৎকারী প্রমাণ করে দেয়, আবু সাইদের বাবার সাক্ষাৎকারী প্রমাণ করে দেয় শেখ হাসিনা স্বৈরাচারী ছিলেন না, বরং শেখ হাসিনা একজন মহানুভব, মহান এবং মহৎ মানুষ ছিলেন। তিনি ছিলেন মহামানবী। কোন শত্রুর বাবার সাথে কেউ এই ধরনের ব্যবহার করে না, একমাত্র মহামানব মহামানবী ছাড়া এই ধরনের ব্যবহার করা, এই ধরনের ব্যবহার মানে আশা করা যায় না, কারো কাছ থেকে আশা করা যায় না। আমি বোধহয় বিষয়টা বুঝাতে পেরেছি, ঠিক আছে? এবং এই আবু সাইদের বাবার মুখ থেকে আমি এইমাত্র শুনলাম যে উনার উনার শেখ হাসিনার সাথে উনার সাক্ষাতের আগে আরো চব্বিশ পঁচিশ ছাব্বিশ জন ওয়েট করতেছিল। এই পঁচিশ ছাব্বিশ জনও ছিল তার মতো স্বজনহারা মানুষ, স্বজনহারা কোনো পিতা অথবা পিতামাতা। তো দেখুন চিন্তা করে, যে পঁচিশ ছাব্বিশ জন মানুষ শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছিল, এদের সব কয়টা ছেলে মেয়ে এই শিবিরের কালার রেভলিউশনে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য প্রাণ দিয়েছিল। এটি জানার পরেও শেখ হাসিনা তাদের সাথে দেখা সাক্ষাৎ করেছেন, ইনক্লুডিং আবু সাইদের বাবার বাবা পর্যন্ত। বিষয়টা বুঝতে পারছেন? তো আমি আরেকটু নুন মশলা এখানে দিই।
সিলেট উসমানী মেডিকেল কলেজে হুম আওয়ামী লীগের দুইজন দুইজন নেতাকে ভর্তি করানোর জন্য নেওয়া ভর্তি করার জন্য নেওয়া হয়েছিল, কিন্তু এখানে জামাত শিবিরের ডাক্তাররা তাদেরকে মানে মেডিকেল কলেজের বাইরে বাইরে ধাক্কা মেরে ফেলে দেয়। জামাত শিবির পরিচালিত ইবনে সিনা ইয়েতে ওই ওই যে ক্লিনিক যেটা আছে, এই এটিতেও কিন্তু ওই দুইজন আওয়ামী লীগের নেতাদেরকে বা নেতাদেরকে ইয়ে দেওয়া হয় নাই, অ্যাডমিশন দেওয়া হয় নাই। তাদের অপরাধ তারা আওয়ামী লীগ ছিল। কিন্তু সারা দেশব্যাপী যখন এই জঙ্গিরা হ্যাঁ আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য রাস্তায় নামে, তখন অনেকেই আতুল, ল্যাংড়া, কানা, লুলা হয়ে যায়। হুম তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়। শেখ হাসিনা নিজে গিয়ে তাদেরকে তাদেরকে হাসপাতালে দেখা করেছেন, তাদের সাথে দেখা করেছেন। হ্যাঁ, কাউকে কাউকে টাকা পয়সা দিয়ে এসেছেন, টাকা পয়সা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, চিকিৎসার ব্যয়ভার নিয়েছেন। কই তিনি তো বলেন নাই যে এরা আমার আমাকে আমার পতন ঘটানোর জন্য আন্দোলনে নেমেছে, এদেরকে আমি সাহায্য করব না, বলেছেন? এই এই খবরগুলো তো আমাদের কাছে আছে, এইসব খবরও তো আমাদের কাছে আছে। তো শেখ হাসিনা প্রকৃত অর্থে দেশপ্রেমিক ছিলেন, মানুষ ছিলেন, আর এরা সব কয়টা অমানুষ। এই যে আবু সাঈদের বাবা এইখানে বললেন, শেখ হাসিনা তাকে বলেছেন, বাবারে আমি জনস্বার্থে আমার জীবনকে বিলিয়ে দিয়েছি। সে তো বলছে, সে যদিও জানে, আবু সাঈদের বাবা যদিও জানেন যে আবু সাঈদে আবু সাঈদ মানে আবু সাঈদ মারা গেছে বা নিহত হয়েছে, এরপরেও উনি উনি ভিতরে ভিতরে হয়তো মনে করে থাকেন যে শেখ হাসিনা আসলেই মহানুভব মহানুভব মানুষ। ঠিক আছে, আর একটু শোনা যাক।
সঞ্চয়পত্র, সঞ্চয়পত্র।
সঞ্চয়পত্র সেটা দিচ্ছিলেন দশ লাখ টাকার, এই এতটুকুই।
হ্যাঁ, সেটা টাকা তো এখনো চার আনা উঠে দেয়, তিন মাস পর বেলে উঠবি।
ও হ্যাঁ, ওটা তিন মাস পর পর আসবে, তিন মাস পর পর
হ্যাঁ,
আচ্ছা, টাকা এখনো উঠাতে পারে নাই। শেখ হাসিনা যদি জীবী শেখ হাসিনা যদি ক্ষমতাসীন থাকতেন তাহলে ঠিকই আপনি তাৎক্ষণিকভাবে টাকা উঠাতে পারবেন। এখন আপনি টাকা কোত্থেকে উঠাবেন? ব্যাংক তো খালি, ব্যাংক তো দেউলিয়া, আপনি টাকা কোত্থেকে পাবেন? No way. ঠিক আছে, ব্যাংকে যারা দীর্ঘদিন যাবৎ টাকা সঞ্চয় করে রেখেছে তারাই টাকা পাচ্ছে না, আর আপনি কোথা থেকে পাবেন? আপনি কি ব্যাংকের গ্রাহক? এটা এটা আপনি এটি আপনার জন্য হবে না, কারণ দেশ দেউলিয়া, ব্যাংক দেউলিয়া, সবকিছু দেউলিয়া। হ্যাঁ, শোনা যাক।
সেটা ফির ওই যে পীরগঞ্জ গেছিল, তাই সোনালী ব্যাংকত যা ওটা বুঝলো যে এটা ফেল হয়ে যাবি নাকি, কয়ে না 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 টাকা পাবেন, কিন্তু ওই অঙ্কে পাঁচ বছর লাগবি,
ইন্টারেস্ট। তো এখন আপনাদের পরিবার কিভাবে চলে?
চলো সে কষ্ট মষ্ট করে।
আপনার পরিবার এখন কে কে আছেন?
দুটা ছেলে আছে।
আচ্ছা, আর আমার শোনার দরকার নাই, তো আপনারা বুঝতে পারছেন তো আমি কি বোঝাতে চেয়েছি। আজকে আসল আসল ইনফরমেশন এক্সপোজড হলো, ঠিক আছে? এখন আপনারা আবু সাইদের আবু সাইদের বাবার সাক্ষাৎকার থেকে বুঝে নিন শেখ হাসিনা কত বড় মাপের মানুষ ছিলেন। বিষয়টা বুঝতে পারছেন? উনি উনি ভালো করে জানেন আবু সাইদ হচ্ছে একজন জঙ্গি, তার পতন ঘটানোর জন্য সে রাস্তায় নেমে নিহত হয়েছে, ঠিক আছে? এরপরেও তিনি আবু সাইদের বাবার সাথে সাক্ষাৎকার, আবু সাইদের বাবার সাথে দেখা করেছেন, হ্যাঁ, তাকে সময় দিয়েছেন এবং তাকে দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র দিয়েছেন। ইউনূস কি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যদি তার গুন্ডা বাহিনীর হাতে নিহত হয়, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীর কোনো বাবা তার সাথে সাক্ষাৎ করলে সাক্ষাৎ করলে কি দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র দিবে? উত্তর হচ্ছে না। আর কত করে বুঝাবো আপনাদেরকে? আপনারা এইবার বুঝে নিন আপনারা কি ডায়মন্ড হারিয়েছেন। এবং আমার মনে হয় আবু সাইদের বাবাও এটি বুঝতে পারতেছে। আবু সাইদ যদি কবর থেকে জীবিত হয়ে আসতো তাহলে সেও বুঝতে পারতো যে শেখ হাসিনা শেখ হাসিনার সরকার বারবার দরকার। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.